হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম সিলভার গ্যালারি রূপার দোকান থেকে। দুবাই কালেকশন কিছু রিং দেখাবো। এই দেখেন কত সুন্দর নিখুঁত কাজের যে 925-এর রিং, ডায়মন্ড কাট। যারা নিতে আগ্রহী স্ক্রিনশট মেরে মেসেঞ্জারে যোগাযোগ করুন। যারা ইউটিউব থেকে নিতে চান তারা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন নতুন কালেকশন, বিভিন্ন সাইজের আছে। অনেকে চেয়ে থাকেন সাইজের কারণে দিতে পারি না, এবার বিভিন্ন সাইজের নিয়ে আসছি। অনেক সুন্দর ডিজাইন ডায়মন্ড কাটের, 925 22 ক্যারেট হলমার্ক করা। এটা নেক্সট টাইমে বিক্রি বা ভেঙে নতুন গহনা বানাতে পারবেন। সুন্দর একটা আইটেম, ছেলেদের হাতের রিং, বিভিন্ন সাইজের আছে। যারা নিতে আগ্রহী, এই দেখেন ডিজাইন, অনেক সুন্দর নিখুঁত কাজ। যারা নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করুন সিলভার গ্যালারি মেসেঞ্জারে। ধন্যবাদ, সিলভার গ্যালারি রূপার দোকানের পাশেই থাকুন।